দর্শক আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক কোরবানির জন্য এই গরুটা দামাদামি হচ্ছে এখানে।
না তা তো হলে বাবা বেশি
না ভাই, আসলে যেটা গরু কিনতে ভাই শাহিন মামুর মেয়ের বিয়া,
আমার টার্গেটে মিস হইব, আপনি দিলে দুইয়ের নিচে কি দিবেন? 2000 কম দেবেন না 1000 কম দেবেন?
5000 পারবি বাবা।
শাহিন মামুর মেয়ের বিয়ের একটা গরু কিনতে আইছে আশুলিয়া ভাই।
40
হ্যাঁ, ওরা স্টাইল মনে করবো তুই বুঝতে হলে 7 মনে।
দাও বেটা, এটা ঘুষ কমন, এটা তুমিও জানো আমিও জানি, এটা কইয়া বাবা লাভ নাই, বুঝো নাই?
আচ্ছা কত পারবেন কোন?
দিমু আইবা টাকা দিমু বাবা, ওইটার দরকার নাই, তুমি এটার কথা কও।
না না ওইটা দরকার, এটা কত পারবেন কোন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ 1 2 3
দুই দাম কিছু সম্মান করা আরো।
না না এটা
4 5 6 7 8, 8000 দিছি।
তাহলে তাহলে কত? 88।
না
তাহলে
1,48,000।
হ্যাঁ
কি দাম কর?
দর্শক 1,48,000 দাম দিছে এই গরুটা। দর্শক আশুলিয়া গরুর হাটে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, দেখা যাক লাস্ট পর্যায়ে কত বিক্রি হয়।
কারবার হবো না এটা দোস্ত, গরু হলে 200 উপরে গরু,
আরে না দেখেন ধরেন, আরে
আরে ভাই মনটা একটু নরম করেন ভাই, একটু নরম করেন।
200 দাম, 1000 টাকা কম নেই আরো।
না না 150 দিছি এটা,
150 দিছি, আর কোনো পারলে দিবা না।
150 90 তে দেওয়া যাবে না,
ধরো
না 150 দিছি, দেন
90 তে
টাকা ধরো,
পারলে দেন।
না না হবো না,
টাকা ধরো,
আর টাকা ধরেন, আপনি টাকা ধরেন, দেন।
এত করার কাজ হয় না। না 200 উপরে
এটা ধর।
না না কোনটা
বুঝতে হইলে আসতে
এটা ঘুষ কমন আছে, এটা আমিও জানি তুমিও জানো সবাই জানো।
আসতো না, 10 মিনিট আছে, যা আছে আছে এনে ভিতরে।
আমি তোমার একবার বলছি যে তুমি বটারি ব্যবসায়ী করো।
ও না আব্বা, এটা 200-র নিচে দেওয়া যাবো না।
3 4 5 6 7 8 9 10।
কত? 200-র নিচে দেওয়া যাবো। আপনি একটু সম্মান করার দেখেন, আর 200 দাম কিছু সম্মান করুন তাহলে আপনার তাহলে বাবা থাকে আপনি আইসেন দেখেন কারবার হলো না দোস্ত, সকালবেলা আল্লাহ রসুলের নাম
সম্মান করে আমি বলছি যে আমার এনে কোনো কসলামি না। না বাবা হবে না, যদি পারো তাইলে দাও। বিসমিল্লাহ বললা দেখো।
কত করে দিছে, করে দিছে,
কয়ে দিছি 200-র উপরে জান দেখ বুঝতে আসতে
দিছে কত?
দর্শক 1.5 লাখ টাকা দাম বলছে, তারপরও কিন্তু গরুটা বিক্রি করে নাই। 1.5 লাখ টাকা দাম বলছে আশুলিয়া গরুর হাট থেকে। খুবই সুন্দর একটি গরু, 1.5 লাখ টাকা। গরুটা যদি ভালো করে দেখাই তাহলে আপনারা বুঝবেন 1.5 লাখ টাকায় দাম বলছে, কিন্তু গরুটা দেয় নাই। আমরা একটু আমাদের ওই ভাইয়ের সাথে একটু কথা বলি, কথা বলে আপনাদের একটু জানানোর চেষ্টা করি।
7 মন মাইফা দিব নি ওস্তাদ যা।
বড় ভাই, আচ্ছা কাকাই, আচ্ছা বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদু বলেন।
কত বলছেন দাম?
আমি 150 বলছি।
150, 1.5 লাখ, 1.5 লাখ টাকা দাম বলছেন।
জি জি 200 বলে দিছে আমাকে।
আপনাকে উনি কত বলে দিছে?
200 200 একদম আমাকে 200 বলে যে সম্মান করবো বলছে বেচা কিনির পর।
একদম। আচ্ছা আচ্ছা
এখন ওর সম্মান আমি তো ওটা নিতেছি না।
আচ্ছা, এই যে 1.5 লাখ টাকা আপনি বলছেন, কয় মন গোছ হইতে পারে এটাতে?
এটা আমার ধরেন 5.5 মন কালি।
5.5 মন।
জি
মানে মনের হিসাব করলে কত দাম আসে?
এটা মনের হিসাব করি এখন আমি টাকা দিছি, আপনি হিসাব মিলায় নেন।
আচ্ছা, 1.5 লাখ টাকা মনের হিসাব করে দিছেন।
দিছি 5 30-এ, 5 30-এ 150, 30,000 টাকা মন আমি দিছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু উনি 1.5 লাখ টাকায় বিক্রি করে না, 30,000 টাকা মন।
জি
মানে আপনি এটা তো হচ্ছে আপনারই করজ গরু, করজ গরুতে 30,000 টাকা মন দিছেন, তার মানে কোরবানির গরু এবার মন কত কেমন কি হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ ওইটা বাবা আমি বলতে পারবো না, কুরবানির বাজার বহুত দূর বাবা।
তাই কোরবানির গরু তাহলে তো আর একটু বেশি হবে দাম, মন তো 35-এর মতন হইতে পারে।
জি জি এটা বেশি হবে বাবা, 35 হবে, হ্যাঁ উপরে হবে আরো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আচ্ছা বাবা, এটা বাবা।
তার মানে আপনি 1.5 লাখ টাকা দাম দিচ্ছেন, 30,000 টাকা মনে, কিন্তু উনি দিল না।
হ্যাঁ, জি, না।
দর্শক আপনারা ভালো করে একটু দেখেন, খুবই সুন্দর একটি গরু, দামাদামি হচ্ছিল কিন্তু লাস্ট পর্যায়ে বিক্রি হয় নাই। 1.5 লাখ টাকা দাম দেওয়ার পরও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু আশুলিয়া গরুর হাট থেকে। দর্শক সবাই ভিডিও শেয়ার করে দিবেন, কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে।